গাইজ দেখুন, দশতলা বিল্ডিংয়ের উপর বিমের টপ ডিজাইন কিভাবে প্লাস্টার করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে প্লাস্টার করতেছি। ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা প্লাস্টারটা কিভাবে করতেছি। ছাদের উপর যখন প্লাস্টার করবেন অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, চিপিংটা অবশ্যই করবেন, গোলা দিয়ে নেবেন, নয়তো প্লাস্টার লাস্টিং করবে না, চড়া ধরে উঠে আসবে। তো আপনারা এই জিনিসটা ফলো করবেন, করে নেন বা করেন, জিনিসটা ফলো করে কাজটি করবেন, খুবই ভালো হবে। আমি এক মিস্ত্রি হয়ে কথাটা বলছি। এই কাজ নিয়ে আমি থাকি অল টাইম, সবসময় আমি এই ভিডিওগুলো করে থাকি। তো আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করুন। এরকম ভিডিও আমি নিত্য নতুন আপলোড দিয়ে থাকি। দশতলার উপর খুব, যেহেতু টপের উপর কাজ, রিস্কের কাজ, আপনারা এই ধরনের কাজের মধ্যে পড়লে অবশ্যই দেখে শুনে কাজ করবেন, সেফটি নিয়ে। কাজের শেষে পুরা বৃষ্টির কারণে আমাদের প্লাস্টারটা অনেক ক্ষতি হয়ে গেছে, যার কারণে আমরা সকালবেলা আসে সেই প্লাস্টার আর পুনরায় মেরামত করার চেষ্টা করতেছি, অবশ্যই করব। আপনার দেখুন মেরামতটা কিভাবে, অবশ্যই গোলাটা দিয়ে নেবেন, যেহেতু প্লাস্টারের উপরে প্লাস্টার গোলা ছাড়া থাকবে না। তো অবশ্যই আপনারা এই ধ্যান দেবেন। যদি এরকম কোনো মোকাবিলার সামনে হয়তো পড়েন তো অবশ্যই গোলাটা দিয়ে নেবেন, দরকার পড়তেই পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন গাইস।
সুন্দর করে ফুল ঝাড়ু দিয়ে ঝাড়ু মারবেন, যাতে উপরে যে বালুর যে স্তরগুলো আছে যাতে পড়ে যায়, আর সেগুলো থাকলে প্লাস্টারটা একটু ক্ষতি হবে, আপনাদের সঠিক কাজটা হবে না, হয়তো জাস্ট ফিনিশিং হবে, কাজ ভালো হবে না। তো অবশ্যই ঝাড়ু মারে নেবেন, যেহেতু পানি পড়লে বালু বালু হয়ে যায়, বালুটা একটু ঝাড়ু দিয়ে নেবেন। এইটুকু কাজ অবশ্যই করবেন, তাতে প্লাস্টারটা মজবুত ও টেকসই বেশি দিন করবে। তা আপনারা এইভাবে কাজ করবেন, সুন্দর করে একটু গোলা দিয়ে নেবেন। গোলা দেওয়ার পর একটু মশলা কড়া করে নিয়ে মশলাটা পাতলা করে লাগিয়ে দেবেন। দেওয়ার পর সুন্দর করে বাটা মেরে পুনরায় সাবেক উষাটা করে নেবেন।
উষাটা করা হয়ে গেলে ফোম ফুল ঝাড়ু আগের মতনই মারবেন, যাতে ফিনিশিংটা দেখতে ভালো লাগে আর সুন্দর হয়। দেখবেন এই প্লাস্টার বহুদিন লাস্টিং করবে, কোনো সমস্যা হবে না। ভালো কাজ করলে সবাইকে ভালো লাগবে। অবশ্যই ভালো কাজই করবেন, যাতে যারা করে নেবে তাদের যেন ক্ষতি না হয়, আপনাদেরও যাতে নাম হয়, এই কাজই করবেন। অবশ্যই কেউ কখনো খারাপ বলতে পারবে না কাজ দেখলে। দেখুন ইতিমধ্যে আমার কাজ ক্লিয়ার হয়ে গেছে। তো ভিডিওটি অনেক লম্বা হবে, এই জন্য আমি পুরা কাজের ভিডিও দেখাতে পারলাম না, যেটুকু সংক্ষেপে দেখালাম অবশ্যই এইটুকু দেখুন। আর যা দেখার মন হবে অবশ্যই কমেন্টে জানাবেন, যেইটুকু দেখার মন করবে আমি দেখাবো, আপনারা দেখুন। আমি এরকম ভিডিও নিত্য নতুন আপলোড দিয়ে থাকি, অবশ্যই সবাইকে বলছি, এখনও যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।